বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারাও অনেক অনেক ভালো আছেন। আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে আসছি, নাস্তার রেসিপি। কোনো রান্নার বান্নার রেসিপি নিয়ে আসি নাই। এই রেসিপিগুলো দেখতে চাইলে অবশ্যই আমার পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। আর দেশ ও দেশের বাইরে আমার যে বন্ধুরা ভিডিওগুলো দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটি বল নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের বল নিয়ে নিয়েছি। আর যারা লাইক দিতে ভুলে যান অবশ্যই ভিডিওটা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা একসহ কন্টিনিউ করবেন। আর এখানে আমি দিয়ে দিয়েছি একটা ডিম, নর্মাল টেম্পারেচারের একটা ডিম দিয়ে দিয়েছি। একটা নাস্তা বানানোর ত্রিশ মিনিট আগে ফ্রিজ থেকে ডিমটা অবশ্যই বের করে রাখবেন। তারপর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি ডিম আর চিনি দিয়ে একটা ডিমের সাথে আমি দু চামচ আড়াই চামচ চিনি দিয়েছি, তিন চামচ থেকে একটু কম। একটা হ্যান্ডউইচের মাধ্যমে আমি এটাকে নেড়ে দিচ্ছি। আপনারা চাইলে বিটার দিয়ে বিট করে নিতে পারেন, আমার কাছে বিটার নেই, আমি এটা দিয়ে করে নিচ্ছি। আমার কাছে বিটার মেশিন নেই, সেই জন্য আমি হ্যান্ড হ্যান্ড বিটার দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে বিটার মেশিন মেশিন দিয়ে বিট করে নিতে পারেন, আমি এটা দিয়ে বিট করে নিচ্ছি হ্যান্ড বিট দিয়ে। আপনারা চাইলে বিটার বিটার দিয়ে বিট করে নিতে পারেন, অবশ্যই এটা দিয়েও করলে হয়ে যাবে। আপনারা বা কাঁটা চামচের সাহায্য করতে পারেন। আমি এটাকে ভালো মতো ডিম আর চিনি একসাথে মিক্স করে নিচ্ছি। এক চিমটে লবণ দিয়ে দিয়েছি। আমার কাছে মিষ্টি খাবারে লবণ না দিলে ভালো লাগে না, মিষ্টি খাবারে লবণ দিলে মনে হয় যেন চিনির ব্যালেন্সটা একদম পারফেক্ট থাকে। এই যে আমি একটু করে লবণ দিয়ে দিব, লবণ না দিলে কিন্তু আমার কাছে ভালো লাগে না। এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। আবারও নেড়ে চেড়ে লবণগুলোকে মিশিয়ে দিতে হবে। দেখুন আমার ডিমের কালার, চিনির কালারটা, ডিমের কালার আর চিনির মিশে একসাথে মিশে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। সুন্দর একটা কালার আসছে, পারফেক্ট। যে কালারটা লাগবে একটু সাদাটে হয়ে যাবে, সে কালারটাই করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে রান্নার রেগুলার তেল, এক কাপ, একটা ডিমের জন্য দু চামচ তেল আর আড়াই চামচ চিনি দিয়ে দিয়েছি। মেজারমেন্টটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যেন আপনারা সহজভাবে এই একটি ডিম দিয়ে সঠিক মেজারমেন্টে পিঠাগুলা, নাস্তাগুলো, কেকগুলো বা বানিয়ে নিতে পারেন। বিকালের নাস্তার সাথে অল্প খরচে আপনারা বিকালের সুস্বাদু এই নাস্তাটি অবশ্যই বানিয়ে খাবেন। সকালের নাস্তা, বিকালের নাস্তা, বাচ্চাদের টিফিনে এই অল্প খরচে আপনারা এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। আমি মেজারমেন্ট যেভাবে বলতেছি পারফেক্টভাবে ওইভাবে বানিয়ে নিলে, আমি যেভাবে দেখাচ্ছি একটু বেশি কম দিনে অনেক মজা হয়েছিল। এই দু রকমের নাস্তাগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ আটা, চায়ের কাপের এক কাপ আটা দিয়ে দিয়েছি। আমি আটাগুলোকে আগে ভালো করে চেলে নিয়েছি।
চায়ের কাপের এক কাপ আটা দিয়েছি একটা ডিমের জন্য, আর দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটে সোডা। আমার বেকিং পাউডার লাগবে না, সোডা দিলে হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো সুজি। এখানে সুজিটা দিয়েছি যেন একটু সফট হয়, সেই জন্য সুজিটা দিলে আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি দুধ, নর্মাল দুধ দিয়ে দিচ্ছি এখানে। আই অল্প করেছে, আপনারা চাইলে বিকেলের নাস্তাটা আর বাচ্চাদের টিফিনে এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। বাচ্চারা কিন্তু এই প্যানকেকটা ভীষণ পছন্দ করে। আমার বাচ্চারা তো অনেক অনেক পছন্দ করে এই নাস্তাটি। প্রায় সময় বানিয়ে থাকি, কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হয় নাই। আজকে ভাবলাম আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলে যাবেন। এই ব্যাটার দুধটা অল্প অল্প দিয়ে আপনার ব্যাটারটা মিক্স করতে হবে। একসাথে দিয়ে দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, সেই জন্য ধৈর্য নিয়ে অল্প অল্প দিয়ে আপনারা ব্যাটারটা রেডি করতে হবে। দেখুন আমার ব্যাটারটা একটা সুন্দর কালার আসছে, স্মুথি একটা কালার আসছে। দেখতে যেরকম সুন্দর খেতেও সেরকম মজা। আপনারা অবশ্যই অল্প করে যে নাস্তাটা অবশ্যই বানিয়ে খাবেন। দেখুন আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, এটার এরকম হবে। আর আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা দিয়ে বিট করার মতো বিট হয়ে গিয়েছে। একটু ধৈর্য ধরে বিট করতে হবে। আপনার বিটার মেশিন থাকলে কিন্তু বিট তার শর্টকাটে হয়ে যায়। এটা দিয়ে একটু ধৈর্য ধরে বিট করতে হয়। আমার বাচ্চারা কিন্তু এই প্যানকেকটা অনেক অনেক পছন্দ করে, প্রায় সময় বানিয়ে থাকি, ওদের টিফিনে দিয়ে থাকি। অনেক মজাদার এই নাস্তাটি, খুব ভালো লাগে আমার কাছে। বিশেষ করে চা দিয়ে খেতে এই প্যানকেকটা বেশি ভালো লাগে। কার কাছে কেমন লাগে অবশ্যই বলে যাবেন। আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। চিতই পিঠা যে ব্যাটার তৈরি করেন তার থেকে একটু ঘন হবে, এরকম ঘনত্ব রাখবেন। আমি কিন্তু বারবার উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা কীরকম রাখবেন। এরকম রাখলে আপনাদের কেকগুলো সফট হবে, একদম নরম তুলতুলে, খেতে দুর্দান্ত স্বাদের হবে। অনেক মজাদার এই লোভনীয় নাস্তাটি বাসায় একবার হলো ট্রাই করবেন। অল্প করেছে। আমি আবারও বলে দিচ্ছি, একটা ডিমের সাথে এক কাপ আটা, আড়াই চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি দু চামচ রান্নার রেগুলার তেল। তারপর এখানে দিয়ে দিব একটা ডিমের আস্তে গন্ধর জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে না থাকলে স্কিপ করতে পারেন, বা লেবুর রস বা এলাচের গুঁড়া দিতে পারেন। আমার বাসায় ছিল সেই জন্য আমি দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। এটা ডিমের আর যে একটা গন্ধ থাকে ওটা আর লাগবে না। আপনারা চাইলে লেবুর রসটা ব্যবহার করতে পারেন। আমি এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা একদম লাস্ট পর্যায়ে আসি দিবেন। আবারও মিক্স করে নিচ্ছি বারবার। আমি কিন্তু এই এই ব্যাটারটা যত ভালো মিশাইতে পারবেন তত আপনার কেকটা পারফেক্ট হবে, মজা হবে, নরম সফট হবে। দেখুন আমি আবারও দেখিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্সটা মিশিয়ে অনেক মজা হয়েছিল। এবার আমি চুলায় চলে গেছি। এটাকে আমি বিশ মিনিট মতো রেস্টে রেখেছিলাম, বানিয়ে কিন্তু রেস্টে রেখেছিলাম। তারপর আমি এখানে চলে আসছি, চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। ডালের যে চামচ আছে আমি ওই চামচ দিয়ে দিচ্ছি যেন সব কেকগুলা একরকম থাকে, সেই জন্য আপনারা যেটাই দিয়ে দিবেন একটা দিয়ে দিবেন যেন সব কেক এক সাইজের থাকে। এক সাইজের কেক থাকলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে।
অনেক লোভনীয় এক একটি আমি বানিয়ে নিচ্ছি। দেখুন আমার এখানে জালে জালে ছিদ্র উঠে যাচ্ছে, অনেক ছিদ্র হয়েছে, খুব সুন্দর লাগে দেখতে। অবশ্যই ট্রাই করবেন। আমি আবারও বলে দিচ্ছি, একটা ডিমের সাথে চায়ের কাপের এক কাপ আটা দিবেন, দু চামচ রান্নার রেগুলার তেল, আড়াই চামচ চিনি দিলে, সে এক চিমটু লবণ দিলে কিন্তু আপনার নাস্তাটা আমার এখানে হাফ কাপ চায়ের কাপে যে আর যে কাপ দিয়ে দুধ দিয়ে আটা দিয়েছি সেই কাপের আধা কাপ মতো দুধ লেগেছে, বেশি দুধ কিন্তু লাগে নাই। আপনারা এই মেজারমেন্টে কিন্তু এই কেকটি অবশ্যই বানিয়ে নেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে নোটিফিকেশনটা পৌঁছে যায়। খুব অসাধারণভাবে এই নাস্তাটি আমি বানিয়ে নিয়েছি, দুর্দান্ত স্বাদের এই নাস্তা খেতে দিয়ে দেখুন কি সুন্দর একটা ওয়াও, কি সুন্দর একটা কালার আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার দেখতে ভিডিওতে দেখতেছে অনেক ভালো লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। খুব সুন্দর হয়েছে এক একটি কালার। অবশ্যই আপনারা বেকিং পাউডার ছাড়া এই মজাদার কেকটি অবশ্যই বানিয়ে নেবেন, ট্রাই করবেন। আর একবার হলেও ট্রাই করবেন। আমি যে মেজারমেন্ট দিয়েছি পারফেক্ট হবে আপনাদেরকে। আবারও আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর একটা কালার আসছে, অনেক সুন্দর অনেক সুন্দর। আমি আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে, অনেক লোভনীয় মজাদার। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। দেখুন অনেক জালিয়ালা জালি হয়েছে, সুজিটা দেওয়ার কারণে কেকটা অনেক সফট হয়েছিল। মজাদার লোভনীয় এই নাস্তাটি অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। দুর্দান্ত স্বাদের এই নাস্তাটি খুব লোভনীয় হয়েছিল এই নাস্তাটি। দেখুন এখানে আমি অন্যরকমভাবে বানাবো, সেই জন্য এখানে আমি ফ্রুট কালার দিয়ে দিচ্ছি। আমি রেড কালার দিয়েছি, আপনারা চাইলে বিভিন্ন কালারের দিতে পারেন পছন্দ মতো। আমি রেড কালারটাই দিয়েছি, আমার বাচ্চারা তো অনেক খুশি, রেড কালার প্যানকেক পেয়ে তো অনেক খুশি। বাচ্চাদের খুশির জন্য আপনারা চাইলে এরকম ফ্রুট কালার দিয়ে কিন্তু মজাদার এই লোভনীয় কেকটি বানিয়ে নিতে পারেন। বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়, বাচ্চারা কিন্তু অন্যরকমভাবে কিছু দেখলে, কালারফুল কিছু দেখলে খেতে ভীষণ ভালোবাসে। আপনারা চাইলে আপনাদের বাচ্চাকে এরকম সুন্দর করে কালার করে এই প্যানকেকটা বানিয়ে দিতে পারেন, এই মজাদার নাস্তাটি। আমি ফুড কালার দিয়ে মিশিয়ে এই ঘনত্বগুলা আমি ভালো করে নেড়ে দিচ্ছি। তারপর আমি চুলায় আবার চলে গেলাম। চুলার মধ্যে প্যান বসানো আছে, তারপর এর মধ্যে আবার এক চামচ ব্যাটার দিয়ে দিয়েছি। সবগুলা পিঠা কিন্তু আমার এক সাইজের হয়েছে, যেহেতু আমি ডালের চামচ দিয়ে দিয়েছি। আপনারা যেটাই দিয়ে দিবেন এক এক একরকম জিনিস দিয়ে দিবেন, তাহলে আপনাদের পিঠাগুলো একদম পারফেক্টভাবে হবে। দেখুন অনেক সুন্দর রেড কালার দেখে আমার বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়েছিল। আশা করি আপনাদের বাচ্চারাও খুশি হবে। আর বাচ্চাদের খুশি হলো আসল। আপনারা বাচ্চাদের খুশির জন্য এভাবে নাস্তাটা রেডি করতে পারেন, মজা দিয়েও মজাদার এই নাস্তাটি। আর বন্ধুরা, ভয়েসের মধ্যে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি যেহেতু ইউটিউবে নতুন কাজ করতেছি, ইনশাআল্লাহ সামনের দিকে আরও ভয়েস ঠিক হয়ে যাবে আপনাদের দোয়ায় ভালোবাসায়। আবার একটা পিঠা দিয়ে দিচ্ছি, প্যানকেকটা আমি দিয়ে দিচ্ছি, অনেক মজাদার। এই অল্প খরচে বিকালের নাস্তায়, সকালের নাস্তায় অবশ্যই অবশ্যই আপনারা বানিয়ে খাবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে কমেন্টস করে যাবেন। আমার এই নাস্তাটি অসাধারণ হয়েছিল, দুর্দান্ত স্বাদের। দেখুন দেখুন অনেক সফট, একদম সফট। আর আপনাদের বড় কেক বানাতে হবে না, এরকম চুলার মধ্যে ছোট একটা কেক, একটা ডিম দিয়ে মজাদার কেক আপনারা বানিয়ে খেতে পারেন। দুর্দান্ত স্বাদের এই কেকটি অনেক লোভনীয়, অনেক স্বাদ হয়েছিল। অবশ্যই বাসায় ট্রাই করবেন এই সফট কেক। দেখুন রেড কালারটা কি দারুণ একটা কালার আসছে, আমার বাচ্চারা তো ভীষণ খুশি। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে এভাবে কেক বানিয়ে দিতে পারেন। যারা ভিডিও জুড়ে আমার ভিডিও জুড়ে এতক্ষণ পর্যন্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।